কুরবানি কারা দিবে, কুরবানি কাদের উপর ওয়াজিব, বাধ্যতামূলক কুরবানি কারা দিবে, কুরবানি কারা দিবে, সেই ক্ষেত্রে যদি আমি বলি, এখানে কিন্তু ফুকায়ে কেরামের মত যেটা আমরা আমাদেরকে কুরবানি যেটা আমাদের দিতে হয়, কুরবানি কারা কারা দিবেন, প্রথমত কিন্তু আমাদেরকে মুসলমান হতে হবে। কি হতে হবে?
মুসলমান
মুসলমান হতে হবে। কোনো অমুসলিমের উপর কুরবানি ফরজ ওয়াজিব নয়, বাধ্যতামূলক নয়।
নয়, নয়।
প্রথমত কি হতে হবে?
মুসলমান
মুসলমান হতে হবে। কোনো অমুসলিমের উপর কুরবানি ওয়াজিব নয়।
ওয়াজিব না,
তারপরে দ্বিতীয় হতে হবে আমাদের স্বাধীন হতে হবে। কোনো পরাধীন ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব নয়।
নয়।
মুকিম হতে হবে, কোনো মুসাফিরের উপর কুরবানি ওয়াজিব নয়। তারপরে হলো নিসাব পরিমাণ সম্পত্তির মালিক হতে হবে, নিসাব পরিমাণ সম্পত্তির মালিক হতে হবে। আর যিনি কুরবানি দাতা, কুরবানি দেওয়ার সময় কুরবানি পশুর সামনে থাকতে হবে। এগুলোও কিন্তু আমাদের জেনে রাখা উচিত। আমরা মুসলমান হিসাবে আমাদের এগুলো জানা অত্যন্ত, আমি মনে করি, গুরুত্বপূর্ণ একটা কাজ, ঠিক কিনা? এটা কি মনে থাকবে সবার?
জি।
প্রথমত মুসলিম হতে হবে, দ্বিতীয়ত কি হতে হবে?
স্বাধীন
স্বাধীন হতে হবে, তৃতীয়ত মুকিম হতে হবে, তার মানে স্থায়ী হতে হবে। মুসাফিরের উপর কুরবানি ওয়াজিব নয়।
নয়।
তারপরে নিসাব পরিমাণ সম্পত্তির মালিক। অনেকেই প্রশ্ন করে থাকে যে হুজুর কতটুকু সম্পত্তির মালিক হলে কুরবানি করতে হবে, মানে কতটুকু সম্পত্তির মালিক হলে কোনো ফকির মিসকিন, যার অল্প পরিমাণ সম্পদ আছে তাকে বলা হয় কি ফকির, আর যার একেবারে কিছুই নেই তাকে বলা হয় কি মিসকিন।
ফকির
ফকির এবং মিসকিনের উপর কিন্তু কুরবানি ওয়াজিব নয়।
নয়।
তারপরেও কিন্তু একটা প্রশ্ন থেকেই যায় যে কতটুকু সম্পত্তির মালিক হলে আমাদের কুরবানি করা ওয়াজিব। আমি সব দিক দিয়ে অল টাইম, আমি চতুর্দিক দিয়ে আমি স্বয়ং সম্পূর্ণ আছি, কি আছি? আমি স্বয়ং সম্পূর্ণ আছি। তাহলে আমাকে কি করতে হবে? আমাকে কুরবানি দিতে হবে। বলে হুজুর কেন দিতে হবে? এটা আমাদের উপর বাধ্যতামূলক। আমার নবী বলেছেন, যাদের কুরবানি দেওয়ার তৌফিক আছে তারা কুরবানি দিল না, তারা যেন আমার ঈদগাহের দিকে কদম না বাড়ায়। আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। অত্যন্ত হার্ড বিষয় না? তোমার তৌফিক আছে, তুমি খামখেয়ালি করে কুরবানিটা দাওনি, কিন্তু তোমাকে কি করতে হবে? তোমার আল্লাহ রাসূল ঈদগাহের দিকে যাইতে নিষেধ করেছেন। কারণ একজন ইমানদার ঈদের দিনে, এই কুরবানি ঈদের দিনে কুরবানির চাইতে উত্তম কোন ইবাদত করতে পারে না।
পারবে
সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে কুরবানির প্রতি অত্যন্ত কি হতে হবে? যত্নবান।
নাম কয়টা দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, নাম কয়টা দিব আমি আসতেছি, একটা একটা করে বলবো।
কয়টার জন্য কয়েকটি
এটা কি বুঝে আসছে? কি করতে হবে? অত্যন্ত সুন্দর সুশৃঙ্খল ভাবে আমাদেরকে কুরবানিটা করতে হবে।
করতে হবে।
কথা কি বুঝে আসছে? মনে থাকবে? এখন এই কুরবানি করতে গিয়ে এখানে আরেকটা বিষয় হলো কি, যে কতটুকু সম্পত্তির মালিক হলে একজন মানুষ কুরবানি দিতে হবে। এটা হলো নিসাব পরিমাণ সম্পত্তির মালিক একজন। যেমন আমাদের যাকাত ফরজ হয় কখন?
রূপা যদি সাড়ে বাহান্ন তোলা হয় বা তার মানে সাড়ে বাউন্ন ভরি হয়, আর স্বর্ণ যদি সাড়ে সাত তোলা হয় তার মানে সাড়ে সাত ভরি হয়, তাহলে কি করতে হবে? যাকাত দিতে হবে।
দিতে হবে,
ঠিক যাকাতটা যেমনি ওই পরিমাণ সম্পত্তির মালিক হলে দিতে হবে, ঠিক সেই পরিমাণ সম্পদ যদি আপনার আমার থাকে তাহলে আমাদেরকে কুরবানিও করতে হবে।
এক বছর দিতে হবে।
তবে কুরবানির ক্ষেত্রে একটু ব্যতিক্রম বিষয় হলো, আমরা কুরবানি করতে কিন্তু সেই রকম টাকা লাগে না। আপনাকে তো আহামরি বিশাল এক লাখ দেড় লাখ টাকা দিয়ে গরু দিতে হবে, মহিষ দিতে হবে, ওট দিতে হবে, এমনটি না। আপনার তৌফিক নাই, আপনি একটা বকরি দিয়ে দেন, কি দিয়ে দেন?
বকরি দিয়ে
এক বছরের একটা ছাগল দিয়ে দেন, ভেড়া দিয়ে দেন, দুম্বা দিয়ে দেন। এটা তো আমাদের জন্য সহজ করে দিয়েছেন ইসলাম। কিন্তু
মাঝখান দিয়ে একটু কথা বলি, এখন নাকি খাসি দিয়ে দেওয়া যাবে না, ওই পাঠা নাকি কি দেওয়া, এমনি
ওই যে ওইটা বলে অনেকেই, অনেকেই বলে, কিন্তু আমরা মুসলমান হিসেবে তো চৌকি দেখে খাওয়া জায়েজ, কিন্তু আমরা মুসলমান হিসেবে তো দেখা তো আমরা কি করতে পারবো না, এটা খেতে পারবো না।
কুরবানি দেওয়া যাওয়া যাবে না,
হ্যাঁ যাবে যাবে, অসুবিধা নাই, যাবে। তো আরেকটা বিষয় হলো আমাদের কি পরিমাণ সম্পত্তি থাকতে হবে? আমাদের যে সাড়ে সাত ভরি স্বর্ণ থাকলে যেমন জাকাত দিতে হবে, ওই পরিমাণ সম্পদ থাকলে আমাদেরকে কি কি করতে হবে? কুরবানি দিতে হবে।
করতে হবে
এটা আমাদের মাথায় রাখতে হবে। যদি তার চেয়ে কমও যদি হয়, আমি যদি মনে করি যে আমার স্বয়ং সম্পূর্ণ আছে, তারপরেও কুরবানি দিতে পারবো। অনেকে প্রশ্ন করে যে হুজুর আমার কুমিল্লা শহরে এক কোটি টাকার একটা ফ্ল্যাট আছে, কি আছে?
এক কোটি টাকা
এক কোটি টাকার একটা ফ্ল্যাট আছে, কিন্তু এই মুহূর্তে বা পঞ্চাশ লাখ টাকা দিয়ে আমি একটা ফ্ল্যাট নিয়েছি, অথবা ছোট স্কোয়ার ফিট একটা একটা ফ্ল্যাট নিয়েছি, কিন্তু এই মুহূর্তে আমার কাছে টাকা নেই। এখন আপনি তো ফ্ল্যাটের এক সাইড বিক্রি করে তো কুরবানি দিতে হবে না আপনাকে। আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম তো এত হার্ড করে দেয় নাই। আপনার এই মুহূর্তে আপনার হাত খালি, আপনি ঋণ করে কুরবানি দেওয়ার চাইতে না দেওয়াটাই কি বেটার, না দেওয়াটাই কি উত্তম।
তো
কারণ অন্যের কাছে ঋণী হয়ে কুরবানি দেওয়ার চাইতে আপনার কি, আপনাকে স্বয়ং সম্পূর্ণ, এই জন্য বলেছি স্বয়ং সম্পূর্ণ হতে হবে। কি হতে হবে?
স্বয়ং সম্পূর্ণ
স্বয়ং সম্পূর্ণ হতে হবে, তাহলে আপনি কুরবানি দিতে হবে, আমাদেরকে কুরবানি করতে হবে। এটা হলো শরীয়তের মাসালা। এখন আরেকটা বিষয় হলো কয়জন পর্যন্ত কুরবানি একটা গরুতে শরিক দিতে পারবে?
দেওয়া
হ্যাঁ, ছয় থেকে সাতজন পর্যন্ত। কয় থেকে কয়জন?
ছয় থেকে সাত জন,
যেমন আজকে আমার কাছে মাগরিবের পরে একটা প্রশ্ন আসছে যে হুজুর আমরা ছয়জন শরিক আছি, কয়জন আছি? সাত নাম্বারে আমরা আরেকজন নিতে চাই।
ছয় জন
কি করতে চাই?
আরেকজন নিতে চায়,
আরেকজন নিতে চাই। এখন এই যে সাত নাম্বারে যে একজন দিবে, এরা তিন ভাই। কয় ভাই?
তিন ভাই,
এই তিন ভাই মিলে এক নামে কুরবানি দিতে চায়। তাহলে শরিক হয় কয়টা?
তো তিনটা বারে গেল, তিনটা নয়টা হয়ে গেছে।
কয়টা বাড়লো? কয়টা? তিনটা বাড়ে বেড়ে গেছে। কয়টা বেড়ে গেছে? তো বেড়ে গেছে। এটা কি, এটা কি দুরুস্ত হবে?
না
হ্যাঁ, শরীয়তের সীমা লঙ্ঘন না? এটা কি শরীয়তের সীমা কি হয়ে গেল?
লঙ্ঘন নয় নাম্বার
লঙ্ঘন হয়ে গেল। আমরা ছয়জন একটা গরু যদি দেই, একটা মহিষ যদি দিই, আমরা ছয় থেকে সাতজন কি দিতে পারবো?
শরীর নাম দিতে পারবো,
শরীক দিতে পারবো। যেমন ফেকার কিতাবে আসছে ছয়জন। কয়জন?
ছয় জন
ছয়জন। আমরা একটা গরুতে, একটা মহিষে আমরা ছয় নাম পর্যন্ত কি দিতে পারবো?
দিতে পারবো।
কুরবানি দিতে পারবো। বকরি, বেড়া, দুম্বা যদি দিই, অনেকেই কিন্তু কি করে, অনেকেই আবার এই কুরবানির সাথে আকিকা করতে চায়। তা আমি বলবো কুরবানির সাথে আকিকা করাটা আমি মনে করি এটা মোটেও উচিত নয়। কারণ আকিকা করতে, আকিকা এমন একটা জিনিস, এটা হচ্ছে পিতা পুত্রের মা বাবার সাথে সন্তানের কি একটা একটা বন্ধনে আবদ্ধ হয়, আকিকার বন্ধনে আবদ্ধ হয়। কোনো পিতামাতা যদি সন্তান জন্মগ্রহণ করার পরে সাত দিন বা অথবা সাত দিন, চোদ্দ দিন, একুশ দিন বা কুরবানি দিতে, আকিকা দিতে পারলো না, এরই মধ্যে সন্তানটা মারা গেল, সন্তানটা যত বড় নেককার ফরেজগার আল্লাহওয়ালাই হোক না কেন, এই সন্তান কিন্তু এই সন্তান কিন্তু কিয়ামতের দিন পিতামাতাকে সুপারিশ করবে না। আল্লাহ রাসূল একবার এই বিষয়টাকে সহজ করে দিয়েছেন। পুত্র সন্তানের জন্য এক বছরের দুইটা ছাগল আর কন্যা সন্তানের জন্য এক বছরের একটা ছাগল। তাহলে আমি মনে করি আমি মনে করি ইসলামের দৃষ্টিকোণ থেকে রাসূলের নির্দেশ অনুযায়ী এটাকে ডিভাইড করা উচিত, এটাকে আলাদা করা উচিত।
আলাদা আলাদা
কুরবানিকে আমরা কুরবানির মতো দিব, হয়তো পরে আমরা এক মাস, দুই মাস, ছয় মাস পরে ফ্রি হয়ে আমরা আকিকাটা দিয়ে দিব।
তবে দেওয়া যাবে
এটা আমাদের সকলের মাথায় রাখা উচিত।
উচিত।
অনেকে দেখা যায় যে কুরবানির সাথে আকিকা করতে আসে, এখানে কিন্তু অনেক ধরনের সমস্যা। আর বিশেষ করে আমাদের বাংলাদেশে মধ্যবিত্ত পরিবারের মানুষই বেশি, একার পক্ষে একটা গরু কুরবানি দেওয়া সম্ভব হয় না। এই জন্য শরীকে আমাদের কুরবানি দেওয়া উচিত, তবে সবাই ঐক্যবদ্ধ একমত হয়ে কুরবানি দেওয়া কি উচিত। এখন কুরবানির পশু, এখানে আরেকটা বিষয় হলো কুরবানির পশু কেনার পরে কি হয়ে গেল? কুরবানির পশু কেনার পরে, কুরবানি পশুর কেনার পরে কি হয়ে গেল? এটা হারাই গেল বা চুরি নিয়ে গেল। কি হয়ে গেল?
হারাই গেল বা মারা গেল, মারা গেল
হারাই গেল বা চুরি নিয়ে গেল, বা এটা হারাই গেল বা চুরি নিয়ে গেল, এটা স্থানান্তর হয়ে গেল, তিনি পশু কিন্তু খরিদ করে ফেলেছেন। কিন্তু সেই মুহূর্তে তার কি করণীয়? সেই মুহূর্তে তার আরেকটা পশু খরিদ করে কি করতে হবে? কোরবানি করতে হবে। এটা আরেকটা পশু খরিদ করার পরে যদি তার চুরি যাওয়া বা হারিয়ে যাওয়াটা সেটা পায়, সেটা আবার কি করতে পারবে? সেটা আবার কোরবানি করে দিতে পারবে গরিবদের মাঝে।
কোরবানি করতে
কি করে?
কতদিন দিতে হবে? মানে কোরবানি কতদিন দেওয়া যায়? লাস্টে
কোরবানি তিন দিন। কয়দিন?
তিন দিন,
আমরা তো দশ তারিখে ঈদের জামাত পুরো, এগারো তারিখ, বারো তারিখ সূর্যাস্ত যাওয়ার আগ পর্যন্ত কয়দিন?
তেরো তারিখ,
ঈদের পরে দুই দিন কোরবানি দেওয়া যায়। কয়দিন?
তেরো তারিখ পর্যন্ত।
হ্যাঁ। আর আমাদের এখানে মাঝখান দিয়ে আমি আবার যদি ভুলে যাই, আমাদের আরেকটা কাজ করা উচিত কুরবানির দিনে। আমাদের কি করা উচিত? কোরবানির দিনে আমাদের একটা কাজ করা উচিত, সেই কাজটা হলো যে নয় তারিখ জিলহজ ফজর থেকে, কত?
জি, নয় তারিখ
নয় তারিখ জিলহজ ফজর থেকে তেরো তারিখ জিলহজ আসর পর্যন্ত আমাদের হ্যাঁ তাকবীরে তাশরিক দেওয়া আমাদের কি কর্তব্য, এটা আমাদেরকে করতে হবে।
আইয়াম ওয়াজিব
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। প্রত্যেক নামাজ পড়ে, ফরজ নামাজের পরে সালাম ফিরাই আমরা কি করব? তাকবীরে তাশরিক দেব, দিতে হবে। মনে থাকবে?
ইনশাআল্লাহ।
এটা আমাদের কি করা উচিত? আমাদের করা উচিত, মনে রাখা উচিত, এই আমলগুলো আমাদের করা উচিত।
মনে রাখা ওয়াজিব।
একটা বিষয় কি করতে হবে? নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত এটা আমরা এখানে যারা উপস্থিত আছে আমাদের আমাদের ফ্যামিলির সবাইকে এই বিষয় সম্পর্কে আমরা ইনফর্ম করব, জানিয়ে দিব।
আসর পর্যন্ত
হ্যাঁ, আর একটা বিষয় হলো যে কুরবানির চাঁদ ওঠার পরে, কোরবানির চাঁদ ওঠার পরে গোফকে ছোট করা, চুল কাটা, নখ কাটা, এগুলো চাঁদ দেখার পরে এগুলো কাটা উচিত কিনা?
চুল নখ দাড়ি
মানে এগুলো কাটা উচিত নাকি না কাটা উচিত, এটা নিয়ে কিন্তু অনেকের মধ্যে কি আছে, দ্বিধাদ্বন্দ্ব আছে।
আছে
এটা আমাদের কি করা উচিত, জানা উচিত। এই বিষয় নিয়ে একটু আলোচনা দরকার আছে না?
সে
আল্লাহ এ আমাদের এই কুরবানির চাঁদ দেখার পরে যিনি কুরবানি দাতা, ইনি চাঁদ দেখার পরে চুল, দাড়ি বা নখ, দাড়িতে এমনি আমরা খুর লাগাই না, বিশেষ করে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের খারিজিরা বিশেষ করে দাড়ি গাড়ির দাড়িতে কিন্তু ডিজাইন করে। কি করে খারিজিরা?
ডিজাইন করে
কিন্তু স্মার্ট দেখার জন্য, হ্যান্ডসাম দেখা যাওয়ার জন্য, মানুষের মন জয় করার জন্য। কারণ খারিজিরা মূলত আল্লাহ আল্লাহ রাসূলকে খুশি করার জন্য কিন্তু তারা কাজ করে না, তারা লোক দেখানো কাজ করে, মানুষকে দুর্বল করার জন্য, মানুষের পকেট থেকে টাকা হাতিয়ে নেওয়ার জন্য, তাদের স্বার্থ হাসিল করার জন্য কিন্তু খারিজিরা এই কাজটা করে।
লোক দেখানো
কিন্তু আমরা বিশেষ করে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত যারা, আমরা কিন্তু এগুলো করি না। এই শরীয়তের আইন, ইসলামের বিধান হলো এই কুরবানির চাঁদ দেখা যাওয়ার পরে যিনি কুরবানি দাতা তিনি চুল, পরে গোফ, তারপরে নখ, এগুলো না কাটা কি মোস্তাহাব, এগুলো না কাটা কি মোস্তাহাব।
মুস্তাহাব
তবে যদি চুল যদি বেশি বড় হয়ে যায়, নখ যদি বেশি বড় হয়ে যায়, তাহলে কি কাটা যাবে। তবে যেহেতু এটা একটা সুন্নাহ, এটা কি এটা একটা সুন্নাহ, আমাদের মনে রাখতে হবে যখন ইসলামের প্রতিকূল অবস্থা পৃথিবীতে তৈরি হয়ে যাবে, তার মানে সুন্নতগুলো ধীরে ধীরে আমাদের কাছ থেকে কি হয়ে যাচ্ছে, হ্যাঁ বিলীন হয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে।
সুন্নাহ বিলীন হয়ে যাচ্ছে।
ওই পরিস্থিতিতে আল্লাহ আল্লাহ রাসূলের পাগল বান্দা এবং উম্মত যদি একটা সুন্নতকে জীবিত করে, কি করে?
একটা সুন্নতকে
একটা সুন্নতকে জীবিত করে। জীবিত করা মানে আমি আমল করলাম, কি করলাম?
আমল করলাম
যেমন বর্তমানে বাংলাদেশে আমি যেটা দেখতে পাই, বাংলাদেশে গোটা পৃথিবীতে, যেমন আমেরিকাতে, লন্ডনে, ইটালিতে, বিভিন্ন দেশ, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানে আমার কাছে যে প্রশ্নগুলো আসে, আমার কাছে যেই জানতে চায় মানুষ, এর মধ্যে আমি একটা জিনিস বুঝতে পারছি, বর্তমানে পুরুষদের তুলনায় মা বোনেরা কিন্তু বেশি আমল করতে চায়, ঠিক না? যেটা আমি প্র্যাকটিক্যালি প্রমাণ।
এবং তারা করে
পুরুষদের পুরুষরা প্রতিদিনে যত প্রশ্নের উত্তর আমি দেই, এর মধ্যে ম্যাক্সিমামই দুই ভাগের তিন ভাগের দুই ভাগই হলো কি মহিলারা, মা বোনেরা।
মহিলা।
তারা বিভিন্ন লেখনির মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে আমার কাছে তারা কি করে, প্রশ্ন করে। তো সবাইকে দিতে পারি না, ব্যস্ততার কারণে, নিজের ইয়ার কারণে সময় দিতে পারি না, তবে যাকেই সময় দেই আমি দেখছি যে তারা। তো এই জন্য আমাদের প্রত্যেকের এই মোস্তাহাব, এই সুন্নাতটা আমাদের ধরে রাখা কি উচিত। ধরে রাখলে লাভটা হবে কি, আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন কিয়ামতের কাল হাসরের দিন যেই ব্যক্তি বিলীন হওয়া সুন্নাতকে জীবিত করবে, তাকে দেখে অন্যজন সুন্নাত আমলটা করবে, সেখান থেকে সে বেনিফিট পাবে। এবং কাল কিয়ামতের দিন আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন আমাদেরকে, তাকে একশত শহীদের মর্যাদা দিয়ে তাকে জান্নাতে ঢোকানো হবে।